বর্তমানে সবাই বিকাশ ব্যবহার করেন, কিন্তু আপনারা অনেকেই জানেন না যে বিকাশের এখানে যে ছোট্ট একটা ট্রফির মতো দেখা যাচ্ছে, অর্থাৎ বিকাশ রেওয়ার্ড, এখানে ক্লিক করে আপনার যত পয়েন্ট আছে বিকাশের সেগুলোকে ইউজ করে আপনি ক্যাশব্যাক পেতে পারেন, অর্থাৎ বিকাশ থেকে আপনি কিছু টাকা বোনাস পাবেন। যেমন এখানে আমার মানে পয়েন্ট আছে তিন হাজার পাঁচশো তিরিশ পয়েন্ট। আমি কিন্তু আগে অনেকবার পয়েন্টগুলো ব্যবহার করে করে বোনাস নিয়েছি। তো আপনারা কিভাবে নেবেন সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বিকাশ রিওয়ার্ডে এখানে সবগুলোর অপশন দেখতে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখুন এখানে অনেকগুলি অপশন পাবেন যে আপনি কি কি করলে কত টাকা ক্যাশব্যাক পাবেন। তো আমি আপনাদেরকে দেখাবো যে পাঁচশো টাকা বা তার বেশি পে বিলে পঁচিশ টাকা ক্যাশব্যাক পাওয়া যাবে। আপনারা মোবাইল রিচার্জ করলেও পঁচিশ টাকা ক্যাশ মানে ক্যাশব্যাক পাবেন। তো আমি যেহেতু পে বিল দিব সেক্ষেত্রে এখানে এই যে সংগ্রহ করুন এই অপশনটাতে আপনারা ক্লিক করে নেবেন। এখন ক্লিক করার পরে এখানে লেখা আছে যে এটা তিরিশ দিনের মধ্যে ব্যবহার করতে হবে। যদি তিরিশ দিনের ভিতরে ব্যবহার না করেন তাহলে এটা বাদ হয়ে যাবে। তারপরে এখানে আমি ওকে দিয়ে দিব। ওকে দেওয়া দেওয়ার পর এখানে ঠিক আছে, আবার ওকে দিব। তো এখন আমি পে বিলে চলে যাব। পে বিলে চলে গেলাম। তারপরে এখানে আমার যে কারেন্ট বিলটা আছে সেটা আমি দিয়ে দিব। এখানে মাসটা সিলেক্ট করা আছে মে মাস। তারপরে আমি এখান থেকে আমার যে ব্যালেন্সটা এখানে দেখাচ্ছে সব কিছু ঠিকঠাক থাকলে তারপরে নিচের দিকে ক্লিক করে দিব। তারপরে নিচে ক্লিক করে আমি ধরে রাখবো। তো ধরে রাখার সাথে সাথে দেখুন আমার যে বিলটা ছিল সেটা কিন্তু অলরেডি সফলভাবে দেওয়া হয়ে গেছে। এখন কিছুক্ষণের ভিতরে আমার এখানে এই যে ক্যাশব্যাক অলরেডি চলে এসেছে। তো ক্যাশব্যাকটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ইনবক্সে চলে গেলাম, নোটিফিকেশনে এই যে ক্যাশব্যাক। এখন এই ক্যাশব্যাক পঁচিশ টাকা চলে আসছে এই পে বিলটা দেওয়ার কারণে। তো আপনারা বুঝতে পারছেন যে কিভাবে আপনারা শুধুমাত্র বিকাশের এই এটা ব্যবহার করে টাকা বোনাস পেতে পারেন।